আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভ সকাল। আমি এখন আপনাদের সামনে একটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটার নাম একুয়া প্রো। একুয়া প্রো এটা ডাইরেক্ট নিগা নিউট্রিকেমের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিগা নিউট্রিকেম বাংলাদেশে জাওয়াদ অ্যাগ্রো সায়েন্স এবং জেনারেল বায়োনিউট্রি দ্বারা মার্কেট করছে। এটি এক কেজির একটি প্যাক সাইজ। এখন এক কেজির প্যাক সাইজ আসছে, কিন্তু ভবিষ্যতে এই প্রোডাক্টটা পঁচিশ কেজির প্যাক সাইজে আমরা হাতে পাবো ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন এক কেজি দশ বিঘায়। দশ বিঘায় আপনারা এক কেজি দশ বিঘায় আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটি থার্টি ফাইভ বিলিয়নের একটি প্রোবায়োটিক, থার্টি ফাইভ বিলিয়নের একটি প্রোবায়োটিক। এবং এই প্রোবায়োটিকটা blend of water and soil management, soil এবং ওয়াটার ম্যানেজমেন্ট করার জন্যে এই প্রোবায়োটিকটা বিশেষ ভূমিকা পালন করে। এই প্রোবায়োটিকটার বিশেষ গুণ হলো, যদি এই প্রোবায়োটিকটা আমরা রেগুলার ব্যবহার করি তাহলে ওই পুকুরে কোনো ধরনের কোনো ব্যাকটেরিয়া, কোনো ধরনের কোনো ammonia, hydrogen sulphide, sulphur dioxide gas হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। এবং পাশাপাশি এই প্রোবায়োটিকটা এমন একটা প্রোবায়োটিক, যেই প্রোবায়োটিকটা ব্যবহার করার ফলে সকল ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং ভাইরাস থেকে মুক্ত থাকবে। এটি একটি অথেন্টিক এবং ইনটেক প্রোবায়োটিক। যদিও এটা আমার কাছে এখন ইনটেক প্রোবায়োটিক হিসাবে আছে, ভবিষ্যতে এটা হয়তো পঁচিশ কেজির বস্তা আমার কাছে আসবে। এবং এই প্রোবায়োটিকটা একুয়া প্রো নামে পরিচিত, একুয়া প্রো নামে পরিচিত। এই প্রোবায়োটিকটা নিগা নিউট্রিকেম সরাসরি বাংলাদেশে জাওয়াদ অ্যাগ্রো সায়েন্সের মাধ্যম দিয়ে মার্কেট করে যাচ্ছে। এবং এই প্রোবায়োটিকটা আপনারা যদি রেগুলার ব্যবহার করেন তাহলে আপনার পুকুর সুস্থ সবল থাকবে, আপনার মাছের গ্রোথ ভালো থাকবে, আপনার মাছ সকল প্রকারের জীবাণু থেকে মুক্ত থাকবে, আপনার পুকুর পুকুরটা সকল দিক থেকে ভালো থাকবে। ওয়াটার কোয়ালিটি থেকে শুরু করে আপনার পুকুরের সকল ধরনের প্রবলেম সলভ করার জন্যে দশ বিঘায় এই এক কেজি প্রোবায়োটিকে যথেষ্ট।
এবং এই প্রোবায়োটিকটা আশা করি আপনারা সবাই ব্যবহার করবেন। এবং এটা একটি নিগা নিউট্রিকেমের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফর্মুলেশন। এটার অনেকগুলো ট্রায়াল হয়েছে এবং ট্রায়াল রিপোর্টগুলো আমাদের হাতে আছে এবং প্রচণ্ড ভালো একটি প্রোবায়োটিক, যেই প্রোবায়োটিকটার নাম একুয়া প্রো। এবং এই প্রোবায়োটিকটা আমরা এখন বর্তমান বাংলাদেশে জেনারেল বায়োনিউট্রি এবং জাওয়াদ অ্যাগ্রো সায়েন্সের মাধ্যমে মার্কেট করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের এই প্রোবায়োটিকটা নিয়ে কাজ করবেন। এই প্রোবায়োটিকটা নিয়ে কাজ করলে আপনার পুকুর সকল দিক থেকে সুস্থ সবল থাকবে এবং আপনার মাছের গ্রোথ থেকে শুরু করে সকল কিছু ভালো থাকবে। আমরা যেই মাছ, আমরা যেই ওয়াটার কোয়ালিটির কথা বলি, এই কোয়ালিটি ঠিক রাখার জন্যে অ্যাকোয়া প্রোর কোনো বিকল্প নাই। সুতরাং আমি আশা করি আপনারা সবাই আমাদের এই একুয়া প্রো এই প্রোডাক্টটা প্রতি মাসে বিশ থেকে পঁচিশ দিন পর পর একবার করে ব্যবহার করবেন এবং এক কেজি দশ বিঘায় আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। খুবই চমৎকার রেজাল্ট এবং এই প্রোডাক্টটার সকল রেজাল্ট আমাদের হাতে আছে। সুতরাং আমরা আশাবাদী আপনারা এই প্রোডাক্টটার সঠিক রেজাল্ট পাবেন এবং আপনারা খামারিরা, পাশাপাশি আমার মার্কেটিং অফিসাররা সবাই উপকৃত হবে এই একটা প্রোডাক্ট দিয়ে। আমি আশা করি সবাই আপনারা আমাদের এই অ্যাকোয়া প্রোটা ব্যবহার করবেন ইনশাল্লাহ।